আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025। তো তোমরা ইংলিশের ফার্স্ট পেপারে যারা সহজে পাশ করতে চাও, তো একটি মাত্র টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিতেছি, সেটা হচ্ছে যে দেখো, ইংলিশ ফার্স্ট পেপার আসলেও পাশ করা খুব বেশি একটা যে কঠিন বিষয়টি এরকম না। তো যারা একটু দুর্বল আছো, একেবারে কম বোঝো গ্রামাটিক্যাল বা হচ্ছে আদার্স যে বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যদিও এখানে গ্রামারের খুব বেশি একটা ই নেই, তারপরেও এখানে তোমাদেরকে ফোকাস করতে হবে বেশ কিছু বিষয়ে, সেটা বুঝিয়ে দিতেছি। তো এখানে কিন্তু সহজেই এই রিয়ারেন্সে কীভাবে হচ্ছে তুমি 10-এ 10 পাবা, বা হচ্ছে রিয়ারেন্সে আমরা যদি একটু দেখি, হ্যাঁ যেটা বলতেছিলাম রিয়ারেন্সে হচ্ছে 10 নাম্বার, তো এটার মধ্যে কীভাবে 10-এ 10 পাবা বা অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে কী কী ফোকাস করলে তুমি হচ্ছে সহজে পাশ করে যাবা। আর এবছর কিন্তু ঘোষণা দিয়েছে তুমি যদি 28 বা হচ্ছে 29 30ও পাও তাহলে কিন্তু তুমি হচ্ছে পাস দিবে না তোমাকে, ঠিক আছে। আচ্ছা, তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা, ইতিমধ্যে অনেক অবগত আছো যে আমাদের দেওয়া সাজেশন থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো কমন পড়তেছে, খুব প্রত্যেকটা বোর্ডে, ঠিক আছে, 80 থেকে 90%-এর মতন কমন পড়তেছে। তো যারা হচ্ছে বাকি সাবজেক্টগুলো নিতে চাও, English first paper, second paper বা আইসিটি গ্রুপ ভিত্তিক যে সাবজেক্ট রয়েছে সায়েন্সের, কমার্সের, আর্টসের, ঠিক আছে, প্রথম এবং দ্বিতীয় পত্র সহ একদম শর্ট সাজেশন, মানে তুমি 2 ঘন্টা বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টার মতো পড়লেই শেষ হয়ে যাবে, এরকম শর্ট সাজেশন, ঠিক আছে। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ যাদের লাগবে জাস্ট এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। আচ্ছা, রিয়ারেন্স আমি যেটি বলবো তোমাদের প্রত্যেকটা ইয়ের তোমরা যেটি করবা, আর যারা পরীক্ষার্থী যারা রয়েছে এখনও তো যেহেতু আগামীকাল হচ্ছে তোমাদের ফার্স্ট পেপার পরীক্ষা, তো তুমি 9টা সাধারণ শিক্ষা বোর্ড রয়েছে, নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের তোমরা হচ্ছে প্রত্যেকটা বোর্ডের দেন হচ্ছে তুমি কোশ্চেন সংগ্রহ করবা, এগুলো ফেসবুকে পেয়ে যাবা। তো প্রত্যেকটা বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপারে 2023 সালে একটা সংগ্রহ করবা, সংগ্রহ করে দেন হচ্ছে 9টা রিয়ারেন্স তুমি পড়বা, দেখবা তুমি হচ্ছে 10-এ 10 পাবা এবং এখান থেকে একটা একটা কমন, একটা না একটা কমন পড়বেই, ঠিক আছে। এটা আমরা দেখেছি ঘুরে ফিরে একই আসে, অন্য এই বোর্ডে না আসলে ওই বোর্ডে আসে, এরকম আর কি। তো এই কাজটুকু তোমাকে অবশ্যই করতে হবে, এটুকু করলে তুমি হচ্ছে সহজে পাশ করবা, ঠিক আছে। আনসার সহ কিন্তু দেওয়া থাকে এগুলা, তো এগুলো কিন্তু সহজেই পেয়ে যাবা আর কি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।